এক ছিল গরিব মানুষ, যার দিন কাটত অনেক কষ্টে। তবুও তার মুখে লেগে থাকত নির্মল হাসি আর চোখে ছিল অপার শান্তি। সে বিশ্বাস করত, আল্লাহ মানুষকে যা দিয়েছেন তার মাঝেই সুখ খুঁজে নিতে হয়। অন্যদিকে সেই একই গ্রামে থাকতেন এক প্রচণ্ড ধনী ব্যক্তি। প্রাচুর্যের কোনো অভাব ছিল না, কিন্তু তিনি ছিলেন ভীষণ বদমেজাজি আর অহংকারী। তার মুখে হাসি ছিল না বললেই চলে। একদিন সেই গরিব লোকটি তার ভাঙা ঝুড়িতে কিছু ফল নিয়ে যাচ্ছিলেন ধনীর বাড়ির পাশ দিয়ে। ধনী ব্যক্তি তখন সবে তার বাগান ঘুরে মেজাজ খারাপ করে ঘরে ফিরছিলেন। হঠাৎ চোখে পড়ল সেই গরিবের ঝুড়ি ভর্তি সামান্য ফল আর তার মুখে লেগে থাকা হাসি। ধনীর মনে তখন এক তাচ্ছিল্যের ভাব জাগল। তিনি বিদ্রুপ করে বললেন, কি হে, এত অল্প জিনিসেও দেখি তোমার এত আনন্দ! তোমার মতো গরিবের হাসি দেখার ভাগ্য কি আমাদের হবে? গরিব লোকটি বিন্দুমাত্র বিরক্ত না হয়ে মাথা নিচু করে আন্তরিকতার সঙ্গে হাসলেন এবং অত্যন্ত বিনয়ের সঙ্গে বললেন, হুজুর, আল্লাহ আমাদের যার যা দিয়েছেন তাতেই সুখ আর শান্তি খুঁজে নিতে হয়। হাসি তো আল্লাহর দান, এটা সবার জন্যই উন্মুক্ত। এই কথা শুনে ধনীর মন না চাইলেও কেমন যেন একটু নরম হলো। তিনি জীবনের প্রথমবারের মতো কোনো গরিবের কাছ থেকে এত সুন্দর আর নির্ভেজাল হাসি উপহার পেলেন। সেই হাসিতে কোনো চাওয়া ছিল না, ছিল শুধু শুদ্ধতা। ধনীর মনের কঠিন দেওয়াল যেন খানিকটা ভাঙল। তিনি গরিব লোকটিকে ডেকে কিছু টাকা দিলেন এবং তার সঙ্গে ভালো ব্যবহার করলেন। পরবর্তী জুম্মার নামাজের পর ধনী ব্যক্তি তার ভুল বুঝতে পেরে গরিব লোকটির জন্য কিছু কাজ দিলেন এবং তাকে সাহায্য করলেন। এভাবেই গরিব লোকটির জীবনে সচ্ছলতা এলো। আসলে আল্লাহ সেই গরিব লোকটির আন্তরিক হাসি এবং সদাচার দেখে খুশি হয়েছিলেন। আল্লাহ শুধু রিজিক বাড়িয়ে দেননি, বরং ধনীর মনেও পরিবর্তন এনেছিলেন। আজকের গল্প এখানেই শেষ। আবার আসবো নতুন একটা ইসলামিক গল্প নিয়ে। আমাদের সামনে থাকুন।